আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। প্রতিদিন সন্ধ্যার নাস্তায় গরম গরম চায়ের সঙ্গে একটা নাস্তা না হলে বাঙালি সন্ধ্যার নাস্তাটা ঠিক জমে না। আমার পরিবারের ক্ষেত্রেও তাই। প্রতিদিন সন্ধ্যার নাস্তায় পরিবারের সদস্যদের পছন্দের কথা চিন্তা করেই নাস্তা তৈরি করা হয়। তবে আজকে মনে হলো আজকের সন্ধ্যার নাস্তাটা আমি আমার নিজের পছন্দ মতো তৈরি করি। আর সে কারণে চুলায় একটা কড়াইয়ে পাস্তা, গাজর এবং মটরশুঁটি আগেই সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর ক্যামেরা অন করে আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এই তো পাস্তাগুলো সবজি সহ পানি ঝরিয়ে নিচ্ছি, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। পাস্তা এবং নুডলস এই দুটো নাস্তা আমার ভীষণই পছন্দের। সকালের নাস্তা বলেন বা সন্ধ্যার নাস্তায় গরম চায়ের সঙ্গে এই দুটোর যে কোনো একটা হলে আমার আর কোনো কিছুই লাগে না। আর পাস্তাটা আমি কিন্তু একটু ঝাল ঝাল করে বেশি করে সস দিয়ে রান্না করি। আর এই তো পাস্তা রান্না করার জন্য আমি কয়েকটা সসে ছোটো কিউব করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম, আর তার সঙ্গে পেঁয়াজ, রসুন কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, এগুলো তো লাগবেই। এই তো চুলায় কড়াইয়ের মধ্যে তেল গরম করে তার মধ্যে আগে পেঁয়াজ আর রসুনটা হালকা করে ভেজে নিয়েছি। তারপর সসেজের টুকরোগুলো দিয়েও কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এই তো একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তারপর ডিমটাকে সব কিছুর সঙ্গে ভালো করে ঝুড়ো করে মিশিয়ে নিয়েছি। ডিমটাকে ঝুড়ো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আগে থেকে টুকরো করে রাখা টমেটো এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। সেই সঙ্গে দিয়ে দিয়েছি এক প্যাকেট নুডলসের মশলা। আর এই তো একটু বেশি করে টমেটো সস আর রেড চিলি সস দিচ্ছি। যেহেতু আমি আজকের পাস্তাটা একটু ঝাল ঝাল করে রান্না করব, তাই সসের পরিমাণটা কিন্তু বেশি করেই দিয়েছি। আর এই সসটা যখন সব কিছুর সঙ্গে মেশানো হয় না, দেখতে এতটা লোভনীয় লাগে, মনে হয় যেন শুধু সসটাই খেয়ে ফেলা যাবে। এই তো সব কিছু আবার একটু ভালো করে মিশিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তা আর সবজি দিয়ে সসের সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। বাস, তৈরি হয়ে গেল আমার ঝাল ঝাল রেড সস পাস্তা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে। আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম না, তখনও পাস্তার কালারটা দেখে আমার জিভে পানি চলে আসছিল। আর এই পাস্তাটা খেতে কিন্তু ভীষণই মজাদার হয়। হোয়াইট সস পাস্তা তো আমরা অনেকেই খেয়ে থাকি, তবে বেশি করে সস দিয়ে এরকম ঝাল ঝাল রেড সস পাস্তা কিন্তু আলাদা রকমের একটা টেস্ট নিয়ে আসে। আর এই তো এখন পাস্তা পরিবেশন করার পালা। আমি একটা বাটিতে পাস্তা পরিবেশন করে নিচ্ছি। বাস, পাস্তা পরিবেশন করা হয়ে গেল। আর পাস্তার সঙ্গে গরম গরম চা না হলে তো চলবেই না। এই তো সাথে গরম গরম চাও পরিবেশন করেছি। ট্রেটা অবশ্য আমি সাজিয়ে নিয়েছি আমার ছোটো মেয়ের আরবি টিচারকে দেওয়ার জন্য। তাকে নাস্তাটা পরিবেশন করে তারপর আমরা পরিবারের সবাই আমাদের সন্ধ্যার নাস্তা খেয়ে নেব। তা আপনাদের কাছে আমার এই ঝাল ঝাল রেড সস পাস্তা রেসিপিটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন এবং অন্যদের সঙ্গে শেয়ার করে আমার পাশেই থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।